গাইস, তো আজকে আমি নিয়ে আসলাম একটা নতুন ব্লগ। আজকে যাব আমরা তিস্তার বাঁধে যাব। তো আজকে যে কে কে যাচ্ছে আমার সাথে দেখো, এই যে আছে রাজা, জিতু, আর এই যে সামনে আছে আরেকজন আমার বন্ধু কৃষ্ণ। এই যে আজকে ও নতুন জয়েন হলো।
তো let's go, যাওয়া যাক। ওরা এগিয়ে গেল অনেকটা আমাকে রেখে, আর আমি ইন্ট্রো দিচ্ছিলাম, তাই ওরা বললো আয় আমরা পেট্রোল ভরি। তো পেট্রোল পাম্পে আমার জন্য ওয়েট করছে। তো এই মাঝের রাস্তাটা খুবই খারাপ ছিল আগে, এই রিসেন্টলি ঠিক হলো আর রাস্তাটা, এখন চলাফেরায় খুব সুবিধা হয়েছে। হাই রোডে ওঠার আগে ভালো করে দেখে নেবে আগে পিছনে গাড়ি আছে কিনা, তারপরে রোডে উঠবে। তোমাদেরকে আগের দিন বলছিলাম যে আগের ব্লগটায় কমেন্টে জানাও কোথায় যাওয়া যায় জলপাইগুড়ি ডিস্ট্রিক্টের মধ্যে, তোমরা তো জানালে না, তাই আমি যাচ্ছি নিজের থেকে। চলে এলাম শিপাবেড়া বাজার। তো এরপরে পাশে পেট্রোল পাম্প, পেট্রোল ভরতে হবে গাড়িতে। এখানেই রয়েছে একটা পেট্রোল পাম্প, এখানেই পেট্রোলটা ভরে নিই আজকে। যাই হোক, তেল ভরতে এসে লস হলো না, দুটো সাবস্ক্রাইবার বাড়লো আমার, আমি দুটো ফ্যান পেয়েছি। ভাই সাবস্ক্রাইব করে দেবে কিন্তু চ্যানেলটা।
भाईजान कुछ ज्यादा नहीं हो गया ये? मतलब।
তেল ভরা হয়ে গেল, এবার আগাই। আমার ফ্যানদের দেখে জিতু আর ওরা অবাক, তাই ভিডিও করে রাখছে আগে থেকে আমাকে।
ক্যামেরা করছে জিতু, ক্যামেরা করার চেষ্টা করছে।
চলে আসলাম আমাদের পাঙ্গা ব্রিজ। এটা এই যে ব্রিজটার নাম হচ্ছে পাঙ্গা ব্রিজ। তিস্তা যদি জল থাকে তাহলে আজকে চান করবো ভাবছি সবাই। মন্ডলঘাট মোড়, এখন আমরা এদিক দিয়ে বাঁ দিকে যাব, বাঁ দিকে যেতে হবে তিস্তার চর।
What does it mean to be happy? 'Cause it looks like we all don't know. Glass half full or empty. Man, we just putting on a show. Try to look to the heavens to tell us things that we beg to know. Like what did this all mean?
A few moments later.
তো চলে আসলাম আমরা এই যে মন্ডলঘাট বাজার। তো এখানে ছেলেগুলা কিছু কিনবে বললো, তো সামনে একটা দোকান থেকে থামতে হবে। তো দেখি কি কিনে, আমি কিনবো না, ওরা কিনবে, আমি শুধু খাবো আজকে।
फलक तक चल साथ मेरे, फलक तक चल साथ चल।
তো এবার একটা দোকান পাওয়া গেলো, এবার থামবে ওরা।
কোথায় করে ওগুলা? 2 টাকা করে।
তাহলে দুইটা দাও, দুইটা দাও, দুইটা দাও।
আগে বিল দিব না তো। হ্যাঁ বুঝবি। বিল দে।
আরে দুইটা লাগবে তোরে।
আরে এটা তো আমি খাবো পাগল, আমার জন্য নেওয়া হলো এগুলো।
50 ক টাকা হচ্ছে গো আমাদের?
এটা খাবো না আমি, এটা ভালো লাগে না আমার, খাবো না, এটাই খাবো খালি।
এই দুটো নে।
না।
তাহলে দিয়ে দে, তাহলে দিয়ে দে। না না দে।
তো ওরা এখন জল নেবে, তাই জলের টাকা আমার কাছে চাচ্ছে। তো আমি তো, আমার কাছে তো নাই টাকা।
বাচ্চা চাংড়া।
একটা হলুদ কালারের নোট একটা, কমলা কমলা কালারের, কমলা কালারের।
হলুদ কালার নোট, এই দেখ হলুদ, একদম হলুদ কালার, হলুদ কালার নোট।
না বল,
না তুই বলছিস ভাই হলুদ কালার নোট দিতে, আমি হলুদ কালার দিলাম তোকে, নিয়ে নে, নে।
আমাকে কেন দিবি? দোকানদারকে দিবি
না আমি দোকানদার মা।
আরে ওকে না, ওই দোকানদারকে।
আর চল তিস্তার জল খাই নিবি, চল
না হ্যাঁ ওখানে জল হয়ে যাবে, মাথা নিতে হবে।
তিস্তার জল খাবি, চল না। আরে তিস্তার জল খাবি, চল।
তিস্তাতেও আসা হয় না অনেকদিন থেকে, তাই ভাবলাম একটু ঘুরেই আসি, আজকে ফাঁকাও আছি। তো বন্ধুকে বাইকটা হুইলি করতে বলি, দেখি কি বলে বন্ধু।
চাকাটা উঠা না উপরে, একটা চাকা উপরে উঠা না, পারবি না? আরে সামনের চাকাটা উঠা। বন্ধু ভয় পাচ্ছে, উঠাবে না।
অ্যাকচুয়ালি আমিও পারি না, বন্ধুকে আর কি বলবো।
দেখছো রাস্তাটা দেখো, কন্ডিশনটা দেখো, ধুলা আর ধুলা, এদের শুধু যাবে কি করে জানি না। কি হয়েছে, তুই নামাই দিলি ওকে?
আমাকে বলে ধুলাটা তুই খাইস, তো আমিও তো সেরকম মাল, দেখি কি করা যায়।
আমি উঁচুটা দিয়ে উঠার চেষ্টা করবো, দেখি পারি কিনা। আশা করা যায় পারা যাবে, আশা করি পারবো। দেখি ট্রাই করি, ওরা তো ওদিকে, আমি এদিক দিয়ে উঠাই দেবো। আমরা চলে আসলাম এখানে। তো এখানে আসলাম, আমরা ভাবছিলাম তিস্তার জল দেখবো, তো জল তো নেই, শুধু বালু আর বালু, চারিদিকে শুধু বালু আর বালু।
ক্যামেরাম্যান বাড়ি থেকে প্ল্যান করে এসেছিলো, গামছাও নিয়ে আসছিলো চান করবে, তো এখানে এসে দেখে জল নেই, তাই ও মানে কি বলবো শোকাহত, হেলমেটটাও খুলতে ভুলে গেছে।
দুপুরে রোদের মধ্যে হাঁটতে হাঁটতে আমার প্রচণ্ড খিদা পেয়েছিল, তাই আমি একটা বাউলি নিয়ে আসছিলাম। তো এই বাউলিটা খাবো এখন। তো আমি এখন বাউলি খাচ্ছি। তো দেখো বাউলি কী করে খেতে হয়, এইভাবে মোড়।
बंद करो हाथ जोड़ के मैं।
গাইস, আজকের ব্লগটা এখান থেকে শেষ করলাম। তো অনেকদিন পর তিস্তায় আসলাম, খুব এনজয় করলাম বন্ধু বান্ধব মিলে। তো।
তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না, তোমাদের একটু সাপোর্ট থাকলে আমার ভিডিও করার আগ্রহ আরও বাড়বে। Thank you ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। ভালো থাকবা সবাই।